Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কুমড়ো শাক ডাঁটা দিয়ে গাঁটি কচু বা গুঁড়ি কচুর চচ্চড়ি। একদম একটু অন্যরকম চচ্চড়ি করে শেয়ার করছি। কোনো মাছ না, মাছের মাথা নয়, চিংড়ি মাছ নয়, একদম সিম্পলভাবে দেখালাম। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। চাল কুমড়ো শাকের নয়, এটা কিন্তু কুমড়ো শাক ডাঁটা। কুমড়ো শাক ডাঁটা দিয়ে গাঁটি কচুর চচ্চড়ি। এর আগে গাঁটি কচু বা গুঁড়ি কচু রেসিপি ছেড়েছি, তো আজকে একটু অন্য ধরনের রেসিপি করে ছাড়বো। হঠাৎ যদি ঘরে কোনো কিছু মাছ মাংস বা ডিম যদি না থাকে, তাহলে যদি এরকম কোনো একটা সবজি থাকে, তাহলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আশা করি। তো এখানে আছে আমার কুমড়ো শাক ডাঁটা, খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আছে গাঁটি কচু বা গুঁড়ি কচু, সাথে আছে আলু। তো এটা একদম সিম্পলভাবে, এখানে আমি কোনো মাছের মাথা না বা চিংড়ি মাছ দেবো না, একদম সিম্পলভাবে আদা রসুন একটু পেস্ট দিয়ে রেসিপিটা করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা স্টেপ বাই স্টেপ। রান্নাটা হবে ইন্ডাকশানে। তো ইন্ডাকশানে কড়া বসিয়ে অন করে দিয়েছি। এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম রেসিপিটি বানানোর জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা 2-1 সেকেন্ড ভেজে নেওয়ার পর কুচানো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো। যেহেতু এটা গাঁটি কচু বা গুঁড়ি কচুর চচ্চড়ি, তো এখানে একটু লঙ্কা 4 পিস দিলাম, প্লাস যে আদা রসুনের পেস্ট করেছি ওখানেও দুটো লঙ্কা দেওয়া আছে। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে একটু ভাজাভুজি করে নেবো। ইন্ডাকশানের এটা আঁচটা 500-এ দিয়ে রেখেছি, বেশি দিয়ে রাখলে পুড়ে যাবে। আর ইন্ডাকশানে রান্না মানেই খুব সাবধানে করতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বুঝতেই পারছেন, একটু কড়া করেই ভেজে নিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা এখানে দিয়ে দিলাম। সরি, হাত থেকে খুন্তিটা পড়ে গেল। এবার এটা ভালো করে 2-3 মিনিট একটু কষানোর পর ঘরের যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দেবো। যেমন জিরের গুঁড়ো 1 চামচ, হলুদ 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচ 1 চামচ, স্বাদ অনুসারে লবণ 1 চামচ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে এখানে আমি কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না বেরোয়। তারপর এখানে আমি সবজিগুলো অ্যাড করব। মশলা কষানো পারফেক্ট, দেখে বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। সবজিগুলো এখানে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ভেজেও নিতে পারেন। তো আমি এখানে মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিট করে কষাবো আর 2 মিনিট করে ঢেকে রাখবো। তো এখানে আমি একটু জলের প্রয়োজন পড়বে, নাহলে সবজি তলায় ধরে যাবে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভাজারে দেওয়া আছে। জল দেওয়ার পর এই পজিশন এসছে। এবার এখানে খালি কষাতে হবে ভালোভাবে। কষানোর পর চচ্চড়ির টেস্টটা বেড়ে যাবে। দেখে বুঝতে পারছেন কালার চেঞ্জ হচ্ছে কষাতে কষাতে। এবার এখানে আমি রেসিপিটি বানানোর জন্য, রান্না করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিলে সিম্পল চচ্চড়ি রেসিপিটি অলমোস্ট ডান হবে। 7 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই, একটু সিদ্ধ বাকি আছে, একটু নাড়াচাড়া করে দিয়ে আবার আমি ঢেকে দেবো। এবার একটু হাতার পিছন দিয়ে এগুলোকে গেলে দেবো।
দেখুন, এখানে ঘেঁটে দিয়েছি চচ্চড়িটা। এবার স্বাদ অনুসারে একটু সবশেষে চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেবো। এই রকম চচ্চড়ি রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হলো। কুমড়ো শাক ডাঁটা দিয়ে গাঁটি কচু বা গুঁড়ি কচু চচ্চড়ি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।